ম্যাপ টিভি, আমার দেশ আমার গর্ব।
বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের পকুয়া গ্রামের উত্তরাংশকে দক্ষিণ দৌলতপুর বলে অপপ্রচারের প্রতিবাদে আজ শনিবার দুপুরে স্থানীয় পকুয়া পাঞ্জেগানা মসজিদ সংলগ্নে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে পকুয়া গ্রামসহ সুফিনগর এবং বাগল গ্রামের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন।
একটি নামে গ্রামের নাম হচ্ছে পকুয়া। আপনারা জানেন, আমরা এই মসজিদকে সামনে সাক্ষী রেখে বলতেছি, এই মসজিদটার নাম হচ্ছে উত্তর পকুয়া পাঞ্জাগানা।
শিক্ষক আ ফ ম শামসুদ্দিনের পরিচালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট মুরব্বী এখলাসুর রহমান, সাইদুর রহমান, নাজিমুদ্দিন, দুলাল উদ্দিন সহ আরও অনেকে।
এখানে আমরা আর উত্তর ফকুয়ার এই সাইটে দক্ষিণ দৌলতপুর নামে কোনো গ্রামের অস্তিত্ব সংগ্রামের আগ থেকেও নাই, সংগ্রামের পরেও নাই। বাংলাদেশ স্বাধীনের আগেও ওই গ্রাম ছিল না এবং স্বাধীনের পরেও দক্ষিণ দৌলতপুর নামে এখানে কোনো গ্রাম নাই। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আর এবং এটা থাকি তারা বিরত থাকার লাগি আমরা অনুরোধ করি। আর
পাকিস্তান জমানা থাকি ফকুয়া তোমার মৌজা ফকুয়া গ্রাম, এইখান কোনো কথা শুনছি না আমরা কোনোদিন দৌলতপুর দক্ষিণ ফকুয়া করে।
দক্ষিণ দৌলত।
আমরা এই কথাটা কোনোদিন শুনছিও না। এখনও আমরা আশি বছর বয়স হইয়া হারছে, এখন শুনিয়া এই জিনিসটা আমরা চাইয়ার হক জিনিস থাকতো।
আমাদের পকুয়ার উত্তরাংশকে দক্ষিণ দৌলতপুর নামে কিছু কুচক্রী মহল চালিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারা কিছু গায়ের জোরে, কিছু টাকার গরমে আমাদের পকুয়া গ্রামের উত্তর সাইটের কিছু বাসিন্দাদেরকে কিছু প্রলোভন দেখিয়ে, আবার কাউকে কিছু সামাজিকভাবে বয়কট করার হুমকি দিয়ে তাদেরকে জোরপূর্বক দক্ষিণ দৌলতপুরের পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আমরা সব মিলিয়ে এই তাদের এই অপকর্মের নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
পরে বাদ জুহর স্থানীয় শাহজালাল মসজিদ সংলগ্নে ওয়ার্ড সদস্য সিরাজউদ্দিনের সভাপতিত্বে পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে বন ও পরিবেশ মন্ত্রীর নির্দেশে এক পৃথক পথসভা অনুষ্ঠিত হয়।
যাক, আমাকে গতকালকে রাত্রে থাকিয়া ওসি সাহেব সহ প্রশাসনের সাথে গতকালকে রাত্রে থাকি আমার বেশ কথাবার্তা হইছে, আজকে সকালে হইছে। আমরা চাই না যে আমার এলাকাত গোটা ইউনিয়নটা আমরা এরিয়া, হয়তো এখানে তিন নম্বর ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ডের একটা সীমা বা গ্রামের একটা অংশ বা একটা নাম নিয়ে যে মতবিরোধের সৃষ্টি হয়েছে, এখান থেকে আমরার মধ্যে কোনো জটিলতা সৃষ্টি হোক এটা চাই না। মন্ত্রী মহোদয় পরামর্শ দেন, আইনানুগ কোনো কাজ কাম করার যতটুকু লাগে মন্ত্রী মহোদয়ের পরামর্শে আমরা আগুয়াইমু।
আমার সাধ্য মতে ফকুয়া গ্রাম, ফকুয়া মৌজা, ফকুয়া এটা রক্ষা করতে আমার সাধ্য মতে যতটুকু করণীয় আমি তা করি যাইমু।
কুচক্রী মহল দক্ষিণ দৌলতপুর নামে প্রচারণা চালাচ্ছে এবং বিভিন্ন ধরনের প্রতারণা করে এই অংশের মানুষের সাথে যোগাযোগ করে তাদেরকে দক্ষিণ দৌলতপুর নামে আলাদা একটি গ্রাম হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাহমুদুর রহমান শরফ, আব্দুল মতিন, সমীর উদ্দিন, বাবুলাল বিশ্বাস, ফারুক উদ্দিন, আলাউদ্দিন, নাসির উদ্দিন, শামীম আহমদ, মিসবাউদ্দিন, আব্দুল কুদ্দুস, শামসুল ইসলাম, কবির হোসেন টিপু সহ আরও অনেকে। সামিয়ান হাসান, ম্যাপ টিভি।
ইতিহাস, ঐতিহ্য, সংবাদ, বিনোদন, ব্যতিক্রমী সব আয়োজন। ম্যাপ টিভি, আমার দেশ, আমার গর্ব।